আসসালামু আলাইকুম, Medicare ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইউটিউবের হাজারো রকমের ভিডিও থেকে আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যাদের ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ হয় কেবলমাত্র তারাই আমার পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, এবং যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে মনে হচ্ছে না আপনারা চাইলে স্কিপ করে চলে যেতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিশুদের অতি প্রয়োজনীয় একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Ambrox Syrup. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের Ambroxol Hydrochloride গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি কোন রোগের জন্য খাওয়া হয়, খাওয়ার নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা আলোচনা করব সিরাপটির ফার্মাকোলজি সম্পর্কে। এটি হাইড্রেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্লেষ্মাকে শ্বাসনালীর মধ্যে তরল করে এবং শ্বাসকষ্ট কমায়। Ambroxol অ্যালভিওলার কোষের সারফেক্ট্যান্ট এর গুরুত্বপূর্ণ উপাদান ফসফোলিপিড তৈরি করে, ফলে অ্যালভিওলার উপর চাপ কমে যায়। তো যে সমস্যায় সিরাপটি নির্দেশিত, এটি শ্লেষ্মাযুক্ত কাশি, শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের একিউট এবং ক্রনিক প্রদাহ, যেমন একিউট ও chronic bronchitis, bronchial asthma, allergic rhinitis, chronic pneumonia, হাঁচি, কাশি, ঠান্ডা, এছাড়াও লেরিঞ্জাইটিস, ফেরিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং তীব্র অ্যালার্জিজনিত সমস্যায় এই সিরাপটি নির্দেশিত। এখন আমরা জানব সিরাপটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে। যে সকল শিশুর বয়স ছয় মাস থেকে এক বছর, সেই সকল শিশুর ক্ষেত্রে আধা চামচ করে দিনে দুইবার, এক বছর থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার নির্দেশিত। প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Ambrox এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, চুলকানি, পাকস্থলীর প্রদাহ, শরীরে পানি আসা, পেট ব্যথা এবং ডায়রিয়া, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। একশো মিলি Ambrox সিরাপের বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ছিল Ambrox Syrup সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ঔষধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। আপনি যদি অন্য কোনো ওষুধ বা রোগ সংক্রান্ত বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট করে লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই রোগ বা ওষুধ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।